আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হলাম একটি ছোট্ট একটি ভিডিও নিয়ে। গতকাল রাত্রে রাজু ভাইয়ের একটি ক্লাস করেছিলাম, বিনা পুঁজিতে কিভাবে আপনারা বিজনেস করতে পারবেন সে সম্পর্কে ছোট্ট একটি ধারণা নিয়ে আলোচনা করছি। মূলত আমাকে অনেকেই জিজ্ঞাসা করেন, আপু কোনো বিজনেস আইডিয়া থাকলে বলেন, আপু কোনো কাজ থাকলে হচ্ছে একটু জোগাড় করে দেন, আমি কি করতে পারি, আমার কাছে তো খুব বেশি একটা মূলধন নাই। মূলত তাদের জন্যই আজকের এই ভিডিওটি। আমরা কিন্তু নিজেদের বিজনেস শুরু করার আগেই কিন্তু আমরা বিজনেস সম্পর্কে খুঁটিনাটি জানতে পারি, দক্ষতা অর্জন করতে পারি হচ্ছে রিসেলার হিসাবে। আমরা সকলে জানি রিসেলার কি, অন্যের প্রোডাক্ট, অন্যের ছবি সব কিছু হচ্ছে নিজের মাধ্যমে, অর্থাৎ নিজের পেজ বা নিজের আইডিতে প্রচার করার মাধ্যমে এবং সেলের মাধ্যমে কিছু লভ্যাংশ টাকা হচ্ছে আপনি পেয়ে থাকবেন। এটাকেই মূলত হচ্ছে রিসেলার বলা হয়। আর রিসেলার হিসেবে আপনি যদি কাজ করে থাকেন তাহলে আপনি কিন্তু নিজের বিজনেস শুরু করার জন্য যেই জ্ঞানটুকু দরকার হয় সেটা কিন্তু আপনারা অর্জন করতে পারবেন এবং নিজের বিজনেস শুরু করার জন্য যেই মূলধনটা প্রয়োজন হয় সেই মূলধনটাও কিন্তু জোগাড় করতে পারবেন। এছাড়াও আপনারা যদি রিসেলার হিসেবে কাজ করতে না চান তাহলে যে কোনো বড় একটি পেজের হচ্ছে মডারেটর হিসেবেও কাজ করতে পারেন। দেখা যাচ্ছে সেক্ষেত্রে প্রতি মাসে একটি আপনার মাসিক ইনকামও আসবে এবং কিভাবে ক্লায়েন্টদের সাথে কথা বলতে হয়, কাস্টমারদের সাথে কিভাবে ডিল করতে হয় সেই দক্ষতা জ্ঞানও আপনারা অর্জন করতে পারবেন এবং আস্তে আস্তে নিজের একটি পেজ খুলেও কিন্তু বিজনেস করতে পারবেন। অন্যের দেখা দেখেই কিন্তু আমরা হচ্ছে শুরু করে দিই যে অমুকের এইটা সেল হচ্ছে বেশি, অনেকেই এটাতে লাভ করছে বেশি, অমুক আপু তো হচ্ছে কাপড় সেল করছে, অনেক আপু তো হচ্ছে আচার সেল করছে, অনেক আপু কসমেটিক সেল করছে, তারা এত এত ইনকাম করছে, তাহলে আমি এই কাজটা শুরু করে দিই। মোটেও এই কাজটা আপনারা করবেন না, কারণ আপনি যে কাজে দক্ষ, যে কাজটা আপনি ভালো পারেন সেই কাজটাই আপনি মূলত শুরু করবেন। কোনো কাজই ছোট না বর্তমান অনলাইন প্ল্যাটফর্মে। আপনি প্রতিদিন নিজের সাথে কথা বলবেন মাত্র 5 মিনিট, নিজেকে জিজ্ঞাসা করবেন যে আপনি কোন কাজে দক্ষ, কি করতে পারেন। আর নিজের মনের সাথে যখন আপনি কথা বলবেন নিজেই বুঝতে পারবেন আসলে আপনি কোন কাজে কোন গুণটা আপনার মধ্যে আছে এবং আপনি কি কি কাজ করতে পারবেন। তাহলেই আপনি কিন্তু খুব সহজেই শুরু করে দিতে পারবেন। আমরা অনেকেই আছি পেজ যখন ওপেন করি, অর্থাৎ পেজ যখন আমরা খুলি, একটা লোগো আমাদের দরকার হয়। তো দেখা যাচ্ছে অনেক ডিজিটাল মার্কেটার আছে যে লোগো তৈরি করে দেওয়ার জন্য বসে থাকে। আর একটি লোগো তৈরি করতে হলে 1000, 1500, 2000 এমন টাকা লাগে। অথবা পেজের অ্যাবাউট হচ্ছে সাজানোর জন্য, সুন্দরভাবে পেজটাকে সাজানোর জন্য কিন্তু আমরা অন্য হচ্ছে ডিজিটাল মার্কেটারদের সাহায্য নিয়ে থাকি, ওনাদের 1000, 2000 টাকা করে দিই। তাহলে প্রাথমিক অবস্থায় যদি আপনি 2-3 হাজার টাকা পেজের জন্য খরচ করে থাকেন তাহলে হচ্ছে আপনাকে বলবো যে এটা কখনোই করবেন না। আপনি প্রথম অবস্থায় যদি লোগো তৈরি করতে না পারেন তাহলে অবশ্যই নিজের ছবি হচ্ছে ব্যবহার করতে পারেন। আর আপনি যদি পর্দা করে থাকেন তাহলে অবশ্যই সেই রিলেটেড একটি ছবি দিতে পারেন। কারণ প্রথম অবস্থায় হচ্ছে যদি নিজেকেই পরিচিত করাতে না পারি তাহলে নিজের বিজনেসকে কিভাবে সবার সামনে তুলে ধরতে পারবো, নিজের বিজনেসকে কিভাবে সবার সামনে পরিচিত করাতে পারবো। এই জন্য সর্বপ্রথম যেটা দরকার হচ্ছে নিজেকে পরিচিত করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে বর্তমানে আপনারা সকলেই দেখবেন যে এক একজনের আইডিতে 5000 প্লাস ফ্রেন্ড। তো দেখা যাচ্ছে তাদের পোস্টে 12টা লাইক, 50টা, 100টা, 200টা, 300টা এরকম লাইক। তো আজ থেকে সময় ধরে ধরে যাদেরকে আপনারা চিনেন না তাদেরকে আনফ্রেন্ড করে দেবেন। এখন আপনারা বলতেই পারেন, আপু কি আপনি পাগল হয়ে গেছেন? উদ্যোক্তা হতে হলে অবশ্যই সবার কাছে আমার পণ্যের প্রচার করতে হবে। অবশ্যই হচ্ছে নিজের বিজনেসটাকে হচ্ছে প্রসার করার জন্য বা নিজের বিজনেসটাকে প্রচার করার জন্য অনেক মানুষকে নিয়ে সাথে নিয়ে চলতে হবে। আনফ্রেন্ড এই জন্যই করতে বলেছি, আপনি ধরেন 50 জন, 100 জন, 200 জন, 300 জন মানুষকে চিনেন, বাকি অন্যদের চিনেন না। তারা আপনাদের পেজে থেকে আসলে লাভটা কি হচ্ছে? আপনি যখন একটা পোস্ট করছেন তাদের তো লাইক কমেন্ট কিছুই পাচ্ছেন না, অথবা তাদেরকে কাস্টমার হিসেবেও পাচ্ছেন না। আপনি যদি ধরে নেন 100 জনকে চিনেন, তাহলে আপনি একটা রুটিন করবেন, সেটা হচ্ছে সকাল, দুপুর, বিকেল এবং রাত। আর সেই 100 জনকে 4 দিয়ে ভাগ করে 25 জন, 25 জনের আইডিতে যাবেন। সকালবেলায় উঠে 25 জনের আইডিতে যেয়ে তাদের একটি পোস্টটা ভালো মতন পড়ে গঠনমূলক একটি কমেন্ট করবেন। আর সেখানে আপনার পেজের নাম দিয়ে বলতে পারেন অমুক পেজের পক্ষ থেকে শুভকামনা অথবা দোয়া রইল, এমন কিছু। আর সবসময় হচ্ছে আপনারা পেজের লিঙ্কটা শেয়ার করবেন না, কারণ এতে হচ্ছে দেখা যাচ্ছে পোস্টের অথবা পোস্টের যে ইংগেজড থাকে সেটা হচ্ছে কমে যায় পেজের লিঙ্কের কারণে। আপনারা পেজের নামটা মেনশন করে দিতে পারেন। দেখা যাচ্ছে আজকে আমি একজনার পোস্টে কমেন্ট করেছি আমার আইডি দিয়ে, অর্থাৎ Sharmin Sultana দিয়ে। কালকে আমি সেই লোকটারই হচ্ছে পোস্টে কমেন্ট করব আমার পুত্রবধূ পেজটা দিয়ে। তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে আমি কিন্তু দুইভাবেই নিজের আইডি এবং পেজে হচ্ছে এঙ্গেজড বাড়াইতে পারছি। তো আপনি যখন 100 জনাকে চিনবেন অথবা 100 জন মানুষকে আপনি চিনেন, আপনার পোস্টে নিশ্চয়ই 50-60টা লাইক পড়বে। সেই 50-60টা থেকে আস্তে আস্তে কিন্তু দেখবেন 200, 300, 500, 5000 অটোমেটিকলি হয়ে যাবে। বর্তমানে যারা আপনার পেজে অথবা আইডিতে রয়েছে নিশ্চয়ই তারা সবসময় কিন্তু আপনাদের হচ্ছে পোস্টে বা আপনাদের হচ্ছে ভিডিওতে লাইক কমেন্ট করেও না। আর আপনারা সবাইকে হচ্ছে চিনেনও না, এমনকি তাদের সাথে আপনাদের তেমন একটা কথাবার্তাও হয় না। এই জন্য বলবো যাদেরকে চেনেন তাদেরকে আপনারা হচ্ছে সাথে নেন, তাদের লাইক পোস্টের শেয়ারের মাধ্যমে দেখবেন আস্তে আস্তে 500, 1000, 5000, 10,000 হতেও কিন্তু খুব একটা বেশি সময় লাগবে না। আর এই 100 জনের মধ্যেও কিন্তু আপনি আপনার কাস্টমারও পেয়ে যেতে পারেন। তো আপনারা খুব সহজেই কিন্তু বিনা পুঁজিতে কাজ করতে পারেন। এমনকি হচ্ছে দেখা যাচ্ছে আপনি যদি শিক্ষিত হন অবশ্যই 2-3টা স্টুডেন্ট পড়াতে পারেন। এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জ্ঞানও বৃদ্ধি হবে, এমনকি আপনার হচ্ছে বিজনেস শুরু করার যে মূলধনটা দরকার সেটাও হচ্ছে জোগাড় হয়ে যাবে। তো আজকের আলোচনা এতটুকুই। আসুন এই অনলাইন জগতে একে অপরের সহযোগিতা হয়েই সাথে নিয়েই এগিয়ে চলি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।